বেশি খেতে ইচ্ছে করলে কি বেশি খেতে হবে? টাকা থাকলে কি অনেক অনেক খরচ করতে হবে, অনেক জামা কাপড় কিনতে হবে?
হবে।
প্রতিযোগিতার নেশায় অন্য কারো কিছু দেখলে আমারও তা কিনতে হবে। সামর্থ্য থেকেও মাঝে মধ্যে কিন্তু একটু কিপটামি করে চলতে আমি পছন্দ করি। জিনিসটা রেস্টুরেন্টে খেতে আমার 500 টাকা লাগে, সেই জিনিসটা যদি আমি ঘরে বানিয়ে 100 টাকার মধ্যে খেতে পারি তাহলে আমার রেস্টুরেন্টে যাওয়ার দরকার কি?
কি
মাঝে মধ্যে একটু তো রেস্টুরেন্টে যেতে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরু করে
দিলাম আমার আজকের ভিডিওটি, আশা করছি ভিডিওটির সাথে থাকবেন। আমি একটা পরিবারের কথা বলি আজকে আপনাদের সাথে। এটা আমার চোখের দেখা। তাদের অনেক অনেক টাকা পয়সা ছিল, ছিল একটা ছেলে একটা মেয়ে, আর তারা স্বামী স্ত্রী দুজন। পয়সা তো কোনো কমতিই ছিল না, আর জীবনযাপনটাও ছিল বেশ বিলাসবহুল। দিন ওদের রান্নার রেসিপিতে গরুর মাংস কিংবা মুরগির মাংস তো মাস্ট থাকবে, খাওয়া যেন কোনোভাবেই ওদের গলা দিয়ে নামতো না। হায়রে ভাই, একদম ক্লাস 6-এর বাচ্চার হাতেও মোবাইল ছিল। আবার যে বাচ্চাটি এখন পর্যন্ত স্কুলে যায়নি, মানে 5 বছর বয়স হবে, সেই মেয়েটির হাতেও একটা মোবাইল ফোন ছিল।
ছিল।
খাবারের কি অপচয়, এক বেলাতে মনে হয় এরা 1 কেজি মুরগির মাংস খেয়ে ফেলে, গরুর মাংস হলে তো 2-3 কেজির মতোই খেয়ে ফেলতে পারে, এমন অবস্থা। রাক্ষস টাইপের পরিবারের কথা কেন আপনাদের সাথে আজকে শেয়ার করছি তা বুঝতে হলে কিন্তু আপনাদেরকে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। একটু ভিডিও রিলেটেড কিছু কথা বলি। আজকে সকালবেলায় খোলাজালি পিঠা বানিয়েছিলাম, আর খোলাজালি পিঠার রেসিপি কিন্তু আমার পেজে দেয়া আছে। বছর আমাকে কয়েকজন ইনবক্স করেছিলেন খোলাজালি পিঠার রেসিপি দেখানোর জন্য, তবে আমি সময় সুযোগ করে একটা ভিডিও মেক করে আপনাদের সাথে শেয়ার করব।
পিঠার
শুক্রবারের করা ভিডিও এটি। আর শুক্রবার দিন সকাল সকাল নাস্তা রাস্তা করে আমি আমার রুমে বিছানা চাদরগুলো উঠিয়ে ফেলি, মানে প্রতি সপ্তাহে বিছানা চাদরগুলো চেঞ্জ করে ফেলি। যদি পারতাম তাহলে প্রতিদিনের বেডশিট প্রতিদিন চেঞ্জ করে ব্যবহার করতাম, কারণ নতুন নতুন বেডশিটে ঘুমাতে আমার বেশ ভালো লাগে।
এক
তুড়িতেই বিছানাটা গুছিয়ে ফেলেছি, আর কোনো মতেই গুছিয়েছি, কারণ একটু পরে এসে আমার মেয়ে আর ছেলে আবার এটাকে উলট পালট করে দিবে। মাসের শুরুতে তো মাসিক বাজার করতেই হয়, এই জন্য আমি ফ্রিজটাকে একটু পরিষ্কার করব। আমার নাস্তা শেষ করে কিন্তু বাজারে চলে গিয়েছে। এদিকে ফ্রিজ থেকে আমি সব ধরনের বক্স কিন্তু নামিয়ে ফেলেছি, আর ফ্রিজটা কিন্তু মুছে নিচ্ছি ভালোভাবে। আমার কিছু অদ্ভুত অভ্যাস আছে, যেমন ধরুন না, মাঝে মধ্যে না মোবাইলটা আমার স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করতে খুবই বিরক্ত লাগে, তখন কষ্ট করে এক হাত দিয়ে কাজ করি আর অন্য হাতে আমি ভিডিও করি, ঠিক যেমন এখনটা করতেছি। যাই হোক, চলুন সেই পরিবারের কথা বলি। টাকা পয়সা বেশি ছিল বলে এরা ফ্যামিলির অন্য মানুষদের সাথে তেমন কথা বলতো না, আত্মীয়দের সাথে তেমন সম্পর্কও ছিল না এদের। এদের ফ্যামিলিতে আমি যেটা দেখেছি, এদের মুরগির মাংস আর গরুর মাংস খাওয়াটাই যেন প্রধান লক্ষ্য। তো পরিবারে থাকে এরা, কে কি খাচ্ছে না খাচ্ছে সেটার কোনো তোয়াক্কা না করে নিজের ছেলে মেয়েদেরকে কিভাবে খাওয়াবে, কিভাবে বড় বড় মাংসের পিসগুলো তাদেরকে আগে ভাগে খাওয়াবে সেই চিন্তায় থাকে সারা।
খন
বৃদ্ধ শ্বশুর শাশুড়ি কি খাবে না খাবে, পাতিলে আর কি আছে সেটা কখনোই ভাবে না, শুধুমাত্র নিজেদের ছেলে মেয়েদের জন্য আলাদা করে রাখে। আর যদি আগে ভাগে ওদেরকে খাইয়ে দিতে পারে তাহলে তো কোনো কথাই নেই। শ্বশুর শাশুড়ি থেকে আমি প্রায় আলাদা থাকি, তবে যখন বাড়িতে যাই এক সপ্তাহের জন্য অথবা 5-6 দিনের জন্য, তখন আমি শ্বশুর শাশুড়িকে খাইয়ে তারপরে আমার বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করি।
করি।
মুরব্বীদের জন্য থাকবে কোনো মতে পাতিলের তলায় অবশিষ্ট থাকা খাবার, আর বাচ্চাদের জন্য রাজকীয় খাবার। এই যে এইসব সন্তানগুলো যদি ভবিষ্যতে খারাপ হয়, তার দায়ভার কিন্তু একমাত্রই তাদের মা বাবাদের। আপনি আপনার সন্তানকে যেটা শিখিয়েছেন, আপনার সন্তান তো সেটাই শিখবে এবং ভবিষ্যতে সেই কাজটা কিন্তু আপনার সন্তান আপনাকে ফিরিয়ে দিবে, তখন আর কিছুই করার থাকবে না। জামাই বাজার থেকে বাজার নিয়ে আসছিল, সবজি আর মাছ এনেছিল। যাই হোক, আমি মাছগুলোকে কিন্তু পরিষ্কার করে বক্সে বক্সে রেখে দিয়েছি। সন্ধ্যাবেলায় আমি আমার মেয়েকে নিয়ে একটু আরএফএল বেস্ট বাইতে গিয়েছিলাম। আর যে পরিবারের কথা বলেছিলাম, তাদের অবস্থা এখন খুবই করুণ, ব্যবসায়ী লস খেয়ে একদম পথে বসার অবস্থায়। আমি বলেছিলাম যে আপনাদের সাথে কেন শেয়ার করছি এই পরিবারের কথা। আমাদের জীবনটা কিন্তু পরিবর্তনশীল, আমার আজকে আছে কালকে কিন্তু নাও থাকতে পারে। টাকা পয়সার খাওয়া দাওয়ার এত অপচয় করার কোনো মানে হয় না। যে আল্লাহ আপনাকে এত এত দিয়েছেন, সে আল্লাহ কিন্তু আপনার থেকে এক সেকেন্ডের মধ্যে কেড়ে নিতে পারবে। আপনার বেশি টাকা পয়সা হলে কিছু টাকা আপনি দান সদকা করে দেন, আর দানের মধ্যে কিন্তু আপনার সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। এবার আমার পরিবারের একটা কথা বলি। আমার ছোট মেয়েটা আমার কাছে এক পিসের জায়গায় যখন 2 পিস মুরগির মাংস খেতে চায়, তখন কিন্তু ওকে আমি খেতে দিই তো দিতে পারতাম, কিন্তু দিই না এই জন্য যাতে ওর অভ্যাসটা খারাপ না হয়। আমাদের সন্তানদেরকে যদি আমরা একটু অভাবের মধ্যে বড় না করি, তাহলে তারা প্রয়োজনীয়তা কি জিনিসটা কখনোই বুঝবে না এবং তারা বেশি পেয়ে বেশি লোভী হয়ে যাবে। ভিডিওর কথাগুলোর সাথে অনেকেই একমত নাও হতে পারে। পার্সোনাল অপিনিয়ন হচ্ছে একটু হিসেব করে চললে সংসারের কোনো লস হয় না, বরং সংসারটা বরকতময় হয়। যাই হোক, মা আর মেয়ে মিলে আরএফএল বেস্ট বাই থেকে ফিল্টারের এই স্ট্যান্ডটা কিনেছি। কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট মোমেন্টসে চলে এসেছি। আজকের ভিডিওটি আমার এ পর্যন্ত ছিল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।